মেমোরিয়াল আইডিয়াল স্কুল এবং প্রত্যাশা স্কুল কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠান, পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত প্রধান অতিথি অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব ফারুক হোসেন। বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন আব্দুল সাত্তার মেমোরিয়াল আইডিয়াল স্কুলের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এবং আব্দুল সাত্তার মেমোরিয়াল আইডিয়াল স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক এবং প্রত্যাশা মিঠাপুকুর প্রত্যাশা মানব উন্নয়ন সংস্থার সম্মানিত সভাপতি সহ উপস্থিত আমাদের সামনে উপস্থিত সম্মানিত গার্জিয়ান বিন্দু এবং আমাদের আগামী দিনের ভবিষ্যৎ আমাদের স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সময়কে ব্যয় করে আপনারা আমাদের এই Abdul Sattar Memorial ideal school এবং প্রত্যাশা স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠান এবং অভিভাবক সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন। এজন্য আমি আব্দুল সাত্তার স্কুলের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা প্রতিটি পরীক্ষার শেষে আমরা যেমন প্রতিনিয়ত কোনো স্টুডেন্ট অনুপস্থিত থাকলে আমরা গার্জিয়ানদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং প্রতিটি পরীক্ষার শেষে আমরা অভিভাবক সমাবেশের আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই অভিভাবক সমাবেশ। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, অভিভাবকরা তাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর পরে তাদের আর কোনো খোঁজ খবর থাকে না। আমরা আমাদের পক্ষ থেকে রিং করলেও তারা অনেক সময় মোবাইল ধরেন না। পাশাপাশি আমরা যখন অভিভাবক সমাবেশ করি তারপরে তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করি না। এপিজে আব্দুল কালাম ভারতের একজন সফল রাষ্ট্রপতি ছিলেন। আমি স্টুডেন্টদেরকে মাঝে মাঝে বলি যে তুমি ঘুমের মাঝে যদি স্বপ্ন দেখো সেটি স্বপ্ন নয়, যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না সেটি হচ্ছে স্বপ্ন। আপনারা স্বপ্ন দেখবেন ঘুমের মাঝে যে আমার বাচ্চা একদিন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, জনপ্রতিনিধি হবে। শুধু এই স্বপ্ন ঘুমের মাঝে দেখলে হবে না, এটি বাস্তবেও দেখতে হবে। আপনারা যেমন একটি বাচ্চাকে ভালো মানুষে পরিণত করার জন্য একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান যেমন প্রয়োজন, তেমনি ভালো শিক্ষক দরকার এবং গার্জিয়ানেরও আন্তরিকতা তেমনই প্রয়োজন। একজনের অভাব যদি অনুভব করি, আমরা যদি ভালো শিক্ষা প্রতিষ্ঠান না পাই, তেমনি যেমন একটি ভালো শিক্ষার্থী আমরা তৈরি করতে পারবো না, তেমনি ভালো শিক্ষক দ্বারা একজন শিক্ষার্থী তৈরি করা সম্ভব নয়। কারণ আমরা যে সময়টা পাই তার চেয়ে বেশি সময়টা আপনারা পান। আমি আশা করব আপনারা শুধু ঘুমের মাঝে স্বপ্ন দেখার মতো স্বপ্ন দেখবেন না, আপনারা নিয়মিত খোঁজ খবর রাখবেন। আপনার বাচ্চার রেজাল্ট, যেমন আজকে বার্ষিক পরীক্ষার ফলাফল, আজকের ফলাফলের মধ্য দিয়েই কিন্তু আজকের বাচ্চার আপনার ভাগ্য নির্ধারণ হবে না। আমি দুই হাজার বারো সালে জাফরপুর দাখিল মাদ্রাসা থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি। আমার ক্লাসে ষোলো জন শিক্ষকরা আমাকে প্রতিনিয়ত আমার খাতা লিখতো, আরো ভালো করতে হবে। আমার আব্বু একদিন বললেন যে আমার কপালই খারাপ, আমার বাচ্চা ভালো করতে পারছে না। আমার ফুফাতো ভাই বরাবরই ফার্স্ট হয়, ও পুরস্কার নিয়ে আসে। আমার ফুফু জানেন তো, ফুফুরা যার বাচ্চা ভালো করে উনি আসি গায়ে, এই তো আমার ছেলে প্লাস পাইলো, ও নাস্তা খাইতে ডাকলেও আসে না, আর আমার উপর দিয়ে যায় ঝড়। তারপরে আমি যখন দশম শ্রেণীতে উঠলাম, আবার মনে হলো না এবার আমাকে ভালো করতে হবে। জাফরপুর মাদ্রাসা থেকে যে ছয়টা প্লাস পেয়েছিল তার মধ্যে আমিও এই প্লাস পেয়েছিলাম। তারপর আমার মামা মডেল কলেজের অধ্যাপক মোহাম্মদ আলিমুর রহমান, উনি বললেন যে এসএসসি পরীক্ষার রেজাল্ট তোমার সফলতা আনতে পারবে না, আমরা দেখবো তুমি এসএসসি পরীক্ষায় কি করো। তখন আমার ফুফা আসি কি বললেন, উনি বললেন যে ও নিশ্চিত আমার ছেলের দেখি লাগছে, না লেখলে ও প্লাস পাওয়ার যোগ্যতা রাখে না। তারপরে আমি আমার দাদা আমার আব্বুকে বলি, আমি রংপুর ধাপসাধনা বাইতুল মোকাররম মডেল কামিল মাদ্রাসা ভর্তি করে দেয় এবং শিক্ষা প্রতিষ্ঠানটি বাংলাদেশের মধ্যে মাদ্রাসা বোর্ডে বরাবরই ভালো অবস্থান করে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চমের মধ্যে বরাবরই অবস্থান করে। আমি সেখানে ভর্তি হলাম এবং সেই সময় রংপুর মহানগরে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির একটি ভালো প্রভাব, কোনো ম্যাচই ছিল না যেখানে আমরা মানে নিরপেক্ষভাবে থাকার মতো কোনো ম্যাচ ছিল না। আমি উঠলাম, হিমু প্যালেস নামে একটি ম্যাচ ছিল, সেখানে ইসলামী ছাত্র শিবিরের মাদ্রাসা থানার সভাপতি। দুই হাজার তেরো সাল আওয়ামী লীগ সরকারের কঠোর নিপীড়ন এবং নির্যাতন। আমরা বিকাল তিনটা হলেই দেখা যেত যে পুলিশের ভয়, বিভিন্ন ভয়ের কারণে আমি ইন্টারমিডিয়েটে প্রথম সাময়িক যে পরীক্ষা, সেখানে আমি সাতটা নয়টা সাবজেক্ট, টোটাল সাতটা সাবজেক্টে ফেল করলাম। ওখানকার প্রিন্সিপাল উনি তখন ওলামা লীগ করতেন, উনি কঠোরভাবে আমার গার্জিয়ান এক সপ্তাহের মধ্যে গার্জিয়ান না গেলে স্কুল থেকে বের করে দেবে, প্রতিষ্ঠান থেকে বের করে দেবে। তা আমি জাস্ট যে কোনো মাধ্যমে আব্বুকে বললাম, উনি গেলেন। আমি তখন সায়েন্স বিল্ডিং এ ক্লাস করি, রসায়ন ক্লাস। সেখান থেকে আমাকে ডাকা হলো। প্রিন্সিপাল বললেন যে আপনার বাচ্চা এই প্রতিষ্ঠানে পড়ার যোগ্যতা রাখেন, আপনি কেন ভর্তি করালেন? আমার আব্বু বললো না, ও যে ছয়টা ওই প্রতিষ্ঠানে ভালো তার মধ্যে একজন। তারপরে আমি মনে করলাম যে উনি মনে হয় আমাকে বলবে তোমার পড়াশোনার প্রয়োজন নেই, আঠারোশো টাকা পরীক্ষার ফি দিয়ে তুমি এখন বাসায় চলো। কিন্তু আমার আব্বু শিক্ষিত মানুষ, উনি আমাকে বললেন তোমার মামাকে বলার দরকার নেই, তুমি ইনশাল্লাহ ভালো করবে। এবং আমি তখন ম্যাচে থাকতাম, আমাকে আম্মু আম্মুকে বাসা থেকে পাঠা দিয়ে বলছে একটু বুঝিয়ে আসো যেমন ভালো করে। আমি তখন মনে করলাম যেহেতু আব্বু আমাকে একটা সুযোগ দিছে, আমি এটি প্রমাণ করবো প্রিন্সিপাল স্যারের সামনে, এবং আমার আব্বু যেন বলতে পারে যে আমার ছেলে অবশ্যই পারবে। আমি পরের বার নয়টা সাবজেক্ট নয়টা সাবজেক্টে এ প্লাস পাই এবং ধাপ সাতগালা বাইতুল মোকাররম মডেল কামিল মাদ্রাসা থেকে যে একশো জন এ প্লাস পেয়েছিল আমি তার মধ্যে আমি ছিলাম। আমি সেখান থেকে এ প্লাস পাই। তারপরে আমাকে বলা হলো যে এ প্লাসে তোমার জীবনের লক্ষ্য নির্ধারণ করতে পারে না। তারপরে আমি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেই এবং সকলের দোয়ায় আমি কয়েকটি বিশ্ববিদ্যালয়ে চান্স পাই। তারপরে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আমি ফার্স্ট হই।
আমি এখান থেকে শিক্ষা গ্রহণ করলাম যে গার্জিয়ানরা যদি, তখন যদি আমার আব্বু আমাকে বলতো তুমি চলো তোমার পড়াশোনা লাগবে না, আমি আজ এখানে আসতে পারতাম? আমি অত্যন্ত সফলতার সহিত হাজী দানেশ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি সফলতার সাথে বিবিএ এবং এমবিএ কমপ্লিট করি। এটা ছিল আমার গার্জিয়ানের সচেতনতা এবং আমার চেষ্টা। আমার গার্জিয়ান যদি তখন আমাকে সচেতনভাবে পরিচালিত না করতো, আমাকে যদি স্বপ্ন না দেখাইতো, তাহলে আমি এখানে আসতে পারতাম? আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র হাতে গোনা কয়েকজন স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। আমি সি ইউনিটে শুধুমাত্র দশ হাজার স্টুডেন্টের মধ্যে ছিয়ানব্বই স্টুডেন্ট শুধুমাত্র সারা বাংলাদেশ থেকে নিয়েছিল। সেখান থেকে আমি এই জয়রামপুরের মতো পায়রাবন্দের জয়রামপুরের মতো অজপাড়াগাঁ থেকে আমি উঠে যায়, সেখানে ওই ইউনিট আমি ফার্স্ট হয়েছিলাম। ইনশাল্লাহ আমি আশা করি আমি আব্দুল সাত্তার মেমোরিয়াল আইডিয়াল স্কুলে আমি গণিত ক্লাস নেই। আমি আশা করি যদি আমাদের কোনো স্টুডেন্ট এখান থেকে কোথাও চলেও যায়, কোনো গার্জিয়ান যদি মনে করে যে আমি ক্লাস নাইনে তাকে শহরের কোনো প্রতিষ্ঠানে পড়াবো, আশা করি যে শিক্ষক গণিত ক্লাস নেবেন, আশা করি উনি আমাকে গালি দেবেন না যে আমি প্রতিটা পয়েন্টিং করে বেসিক পড়িয়ে যেন সে যে কোনোখানে গিয়ে বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা যদি কেউ ইন্টারমিডিয়েটে নটরডেম রংপুর ক্যান্টনমেন্ট মূলক প্রতিষ্ঠানে পড়তে চায়, সেখানেও সে আশা করি ভালো করবে। আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া পেলে ইনশাআল্লাহ আব্দুল সাত্তার মেমোরিয়াল আইডিয়াল স্কুলকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাব। এবং গার্জিয়ানদের সচেতনতা, আপনারা এই পায়রাবন্তের মতো জায়গায় আমি আরো একবার শামীম ভাইকে ধন্যবাদ দিতে চাই। আমাদের এই লোকালে সর্বোচ্চ নিম্নবিত্ত পরিবারের সংখ্যাই সবচেয়ে বেশি। এই নিম্নবিত্ত পরিবারের মানুষ আমরা অসচেতন, আমরা এখান থেকে আমাদের দ্বারা শহরে যাওয়া সম্ভব নয়, আমাদের ব্যয় বিভিন্ন বিবেচনা আমাদের শহরে বলা সম্ভব নয়। শামীম ভাই একজন সচেতনমূলক প্রতিষ্ঠান এবং সচেতন মানুষ হিসেবে পায়রাবন্তে আব্দুল সাত্তার, তার বাবার নামে Abdul Sattar Memorial Ideal School প্রতিষ্ঠা করেন এবং তার চেষ্টা এবং তার যে শ্রম, আশা করি ইনশাআল্লাহ রংপুরে যে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানগুলো আছে Can Public, Lions, Millennium Star, Police Line, আশা করি আমরা একটি দীর্ঘ সময়, তারা তো একদিন উঠে আসেনি, আমরা ইনশাআল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে ইনশাআল্লাহ রংপুর জেলার মধ্যে দিনাজপুর বোর্ডে আমরা অবস্থান দখল করব। সবাই আপনারা দোয়া করবেন। এ বলে আপনাদের দোয়া এবং প্রত্যাশা, আপনাদের সহযোগিতা কামনা করে আব্দুল সাত্তার মেমোরিয়াল আইডিয়াল স্কুলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।